আমরা যাব জঙ্গলে।
আমরা যাব জঙ্গলে, ওখানে হাতি আছে।
এটা
আসসালামু আলাইকুম। না, আমরা জঙ্গলে যাচ্ছি না। আজকে আমরা যাচ্ছি খুব সুন্দর একটা প্লেসে। আর প্লেসটা হলো আশুগঞ্জে। এত সুন্দর একটা জায়গা যে এখানে আমি দেখতে পাবো আমি কখনোই কল্পনা করিনি। তো যাই হোক, দুপুর 2টা বাজে। হঠাৎ করে আমার খালতো ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই তোদের এখানে দেখার মতো কি আছে? তো ও বলল, আপু এখানে একটা খুব সুন্দর একটা জায়গা আছে, কিন্তু জায়গাটা অলমোস্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু তুমি চাইলে এখনো গিয়ে দেখে আসতে পারো। তো সবাই মিলে চলে গেলাম সেখানে ঘুরতে। তা আমার ছেলে সে যে কি পরিমাণ খুশি, মানে সেটা আসলে বলার আর মানে কিছু রাখে না। তো এই এরিয়াটা অনেক বেশি বড়, অনেক বেশি বড়। আপনি পুরো এরিয়াটা ঘুরে দেখতে দেখতে অনেকটা হাঁপায় যাবেন, মানে এত সুন্দর আর এত বড়। তো আমি এই লাস্ট এক্সপিরিয়েন্স আছে আমার, আমি চিটংয়ের একটা সেম প্লেসে ঘুরছি, এক অলমোস্ট সেম। ওইটা হচ্ছে আরেকটু ছোট, কিন্তু ওইটা অনেক গুছানো। তো এই জায়গাটা যেহেতু বন্ধ হয়ে গেছে, আমার মনে হয় বন্ধ হয়ে যাওয়ার কারণে এই জায়গাটা একটু এলোমেলো। তাছাড়া আপনি যদি সবকিছু সাইডে রেখে চিন্তা করেন, মানে এরকম একটা প্লেসে ঘুরতে যাওয়া আসলেই ব্লেসিং। কারণ আমরা যারা শহরে থাকি, মানে সারাক্ষণ একটা মানে যন্ত্রের মধ্যে দিয়ে জীবনযাপন করি, যন্ত্রপাতির জীবনযাপন, যেখানে আসলে সেই সকালবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত যা হয় ওইটা আমরা পরের দিন আবার রিপিট করি। তো নেচারের কাছাকাছি যদি আপনি যাওয়ার সুযোগ পান তাহলে কেন যাবেন না মূলত। তো এই আশুগঞ্জে আসলে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, এই জায়গার সাথে আমার একটা আলাদা একটা আত্মার টান আছে। সেই আত্মার টান থেকেই আসলে আশুগঞ্জ যাওয়া। আমি আশুগঞ্জ আসছি সেই লং টাইম পরে, মানে আমি শেষ কখন আসছি আমার আসলে মনে নাই। তো যাই হোক, সেসব কথা আরেকদিন হবে। আমার ছেলে বালি দেখলেই সে এত এক্সাইটেড হয় বলার মতো না। তো যাই হোক, সে কাঁচি দেখে সে কোশ্চেন করতেছে, আম্মু এটা দিয়ে কি করে? তো এখন তার এটা দিয়ে কি করে সেটাও তাকে করে দেখাইতে হবে। দেন আমি তাকে ঘাস কেটে দেখাইলাম। তখন সে আবার প্রশ্ন করে, ঘাস কেটে কি করবা? আমি এখন আর কি উত্তর দিব বলেন। তো যাই হোক, ওই পাশে ঘোড়া ছিল, মানে ঘোড়া দেখতে নিয়ে যাচ্ছিলাম ওকে। তো গিয়ে একটু করে খেয়াল করলাম ওখানে কেউ গোসল করতেছে, মানে এখানে যারা স্টাফ আছে, যারা এখন পর্যন্ত এটা দেখাশোনা করতেছে, ওনারা ওখানে কিছু গোসল করার কারণে আমি ওখানে আর যাই নাই। তো অনেকেই আমাকে কোয়েশ্চেন করছে, আপু আপনি ওখানে গেলেন, ওখানে পেঁপেগুলা কেন ছিঁড়লেন, ইনবক্স করছে আমাকে। আসলে পেঁপেগুলা পাকা ছিল আর ওখানে যারা স্টাফ ছিল ওনাদেরকে আমি জিজ্ঞাসা করেই ছিঁড়ছি, ইভেন ওনারা আমাদের কাছে এগুলো সেল করছে। কারণ এই হ্যাবিটটা আমার নাই, উইদাউট এনি পারমিশন আমি কারো গাছ থেকে কোনো কিছু ছিঁড়ে চুপি চুপি নিয়ে আসবো। তো যাই হোক, এই যে ব্লু কালারের যে টি শার্ট পরা ভাইয়াটা, উনিও আমাদের কাছে সেল করছে এগুলো। তো এই জায়গাটা ওভারঅল এত